প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব নবম শ্রেণী বাংলা বিষয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন, তার অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে বাংলা বিষয়ের প্রশ্নপত্র রয়েছে তার সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি উত্তর তোমরা জেনে নাও। দেখো, তোমাদের 40 নম্বরের যে প্রশ্ন সেট রয়েছে, এই সেটে থেকে প্রথম যে নির্দেশ, সঠিক উত্তরটি চিহ্নিত করো। এখানে তোমাদের 6টা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন আমি উত্তর সহ আলোচনা করছি। তো তোমরা যারা অবশ্যই যে গল্প, কবিতা বা নাটকগুলো তোমরা প্র্যাকটিস করেছো, তারা অবশ্যই এই সেট থেকে কিভাবে হুবহু কমন প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। তো আবারও বলছি, চ্যানেলের সাথে থাকো, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো এবং তোমাদের যাদের পরীক্ষা এখনও হয়নি অবশ্যই কিন্তু সেটগুলো ভালো করে দেখে নিও। তো এক দেখে প্রশ্ন কি, একসময় সে এ তল্লাটের সবচেয়ে ধনী ছিল। এটা কিন্তু ইলিয়াস গল্পাংশ থেকে নেওয়া হয়েছে, লিও টলস্টয়ের লেখা। তো কে, মানে একসময় এই তল্লাটের সবচেয়ে ধনী ছিল কে? সে হচ্ছে ইলিয়াস। 2, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে নেওয়া হয়েছে। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি চলছিল কতদিন ধরে? 7 দিন, কারণ লাইনটাতেই দেওয়া রয়েছে নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, তার মানে একটানা 7 দিন কিন্তু বৃষ্টি চলেছিল। কোথায়? কলিঙ্গ দেশে। 3 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশেটির দুই রমণীর নাম। দুই রমণী কে কে ছিল? একজন জানুক, অপরজন ছিল সূচক। ঠিক আছে, তারা কিন্তু রাজশালকের সঙ্গে পাহাড় রক্ষায় নিযুক্ত ছিলেন। আচ্ছা, এটা হচ্ছে ধীবর বৃত্তান্ত। তোমাদের আমি প্রথমে একটা HW দিয়ে দিই। ধীবর বৃত্তান্ত নাটকটি কার লেখা? এটা HW। এটা এক দাগ দিয়ে কমেন্টে তোমরা জানাও, দেখি তোমরা কে কে এই প্রশ্নের উত্তরটি দিতে পারছো। এবং এখানে আমি তোমাদেরকে বলি, এই যে সেট আলোচনা করছি, এই সেটটি তোমরা PDF পেতে অবশ্যই তোমরা কমেন্টে জানাও এবং এই প্রশ্নপত্রের উত্তর সহই কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দেবো, তাহলে তোমরা সেগুলো ভালোভাবে আরও প্র্যাকটিস করতে পারবে। তো প্রথমেই 4 দাগ, প্রফেসর শঙ্কুর ডায়েরিটা খেয়েছিল গ ডেও পিঁপড়েতে। 5, উচ্চ স্বরধ্বনির মধ্যে পড়ে। উচ্চ স্বরধ্বনির মধ্যে কে পড়ে? হচ্ছে হর্ষই। তো এখানে দেখো, এই যে হর্ষই, এটা বললাম উচ্চ স্বরধ্বনির মধ্যে পড়ে, কিন্তু তোমাদের আমি আলাদাগুলোও দেখিয়ে দিই। যেমন রয়েছে আ, এটা করবে নিম্ন স্বরধ্বনি। এখানে রয়েছে এ, এটা হবে কি উচ্চ মধ্য স্বরধ্বনি, এবং অ নিম্ন মধ্য স্বরধ্বনি, বা এটাকে অর্ধ বিবৃত স্বরধ্বনিও কিন্তু বলা যায়, হাফ ওপেন ভাওয়েল। ঠিক আছে, অর্ধ বিবৃত স্বরধ্বনি হচ্ছে অ। তো কিন্তু আমাদের প্রশ্ন দিয়েছে উচ্চ স্বরধ্বনির মধ্যে পড়ে কোনটি, তাহলে উত্তর হয়ে যাবে অপশন ক, হর্ষই। 6, প্লুতস্বরের দৃষ্টান্ত হলো। প্লুতস্বর কি? এই যে যদু হে, মানে এইভাবে যেটা টানা হচ্ছে। পাশাপাশি সংজ্ঞাটা বলে দিই, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হবে। এই যে ধরো গানে বা রোদনে বা দূর হইতে কাহাকেও আহ্বানে যখন হ্রস্ব দীর্ঘ নির্বিশেষে যে কোনো স্বর অতিরিক্ত মাত্রায় বিলম্বিত করা হয়, তাকেই বলা হচ্ছে, মানে এই যে বিলম্বিত স্বর তাকে বলছে কিন্তু প্লুতস্বর। ধরো তুমি অনেক দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে, তুমি তাকে ডাকছো, তাহলে কি একটা সুর দিয়ে ডাকতে হবে, তাই না? যে ধরো অরুণ দূরে দাঁড়িয়ে আছে, তাহলে কি অরুণ, মানে এই যে সুর দিয়ে যে ডাকতা, বা একটু দাঁড়া, দেখো এই যে আ, এই যে তোমাদের এই যে সুরটা হচ্ছে এটাকে বলা হচ্ছে, বা এই যে তোমাদের যে বিলম্বিত স্বর এটাকেই বলা হচ্ছে কিন্তু প্লুতস্বর। তাই দেখো এখানে কিন্তু এক্সাম্পল দেওয়াই রয়েছে, যদু হে মানে যদু হে এইভাবে ডাকছে। নেক্সট দু দাগ, কম বেশি 15টি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 10, এখানে 1 মার্কস করে 10 রয়েছে, 10টা। প্রথম প্রশ্ন, বৃদ্ধ বয়সে ইলিয়াসের সম্বল বলতে কি রইল? দেখো বৃদ্ধ বয়সে ইলিয়াসের সম্বল বলতে লোমের তৈরি একটি কোট, টুপি, জুতো এবং বুট সমেত একটা বুচকা ও তার স্ত্রী শামসুমাগি। 2, দাম গল্পে কোটি মণিমাণিক্য দিয়ে কিসের পরিমাপ হয় না? মাস্টারমশাইয়ের স্নেহের পরিমাপ হয় না। 3, তড়ি ভরা পণ্য নিয়ে কবি কোথায় পাড়ি দিতে চান? তড়ি ভরা পণ্য নিয়ে কবি সপ্ত সিন্ধু পাড়ে অর্থাৎ সাত সাগরে কিন্তু তিনি পাড়ি দিতে চেয়েছিলেন। 4, চণ্ডীর আদেশে নদ নদী কী করে? চণ্ডীর আদেশে মানে কলিঙ্গের দিকে ছুটে আসে এবং দেবীর চণ্ডীর আদেশে পর্বতের মতো উঁচু ঢেউয়ের আঘাতে বাড়িঘর ভেঙে পড়ে। ঠিক আছে, তো মানে সব কিছু আর কি তছনছ করে দেয়। ধীবরের জীবিকা সম্পর্কে রাজশালক হেসে কি বলল? ধীবরের জীবিকা সম্পর্কে রাজশালক হেসে বলল যে তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, এটি বলেছিল। 6, আংটি হাতে পেয়ে রাজা দুষ্মন্ত কেমন আচরণ করেছিলেন? আংটি হাতে পেয়ে মানে রাজা দুষ্মন্ত আর কি তার প্রিয়জনের কথা মনে পড়ে এবং ধীবরকে সেই আংটির মূল্যের সমপরিমাণ অর্থ কিন্তু দিয়ে দিয়েছিল ধীবরকে। আর ধীবর একজন জেলে যে কিনা শক্রাবতারে থাকে। 7, টাফার মানুষেরা দেখতে কেমন? টাফার মানুষরা তারা হচ্ছে বিরাট মাথা ও চোখ, সেই তুলনায় হাত পা সরু, অনেকটা কিন্তু পিঁপড়ের মতো। 8, দীর্ঘস্বর কাকে বলে? দেখো এগুলো আলোচনা করছিলাম একটু আগে ওই পার্ট থেকে, যে যে ধ্বনি উচ্চারণ করতে দীর্ঘ সময় লাগে তাকে দীর্ঘস্বর বলে। তো দীর্ঘস্বর কোনগুলো? দেখো যে দীর্ঘস্বর তার মানে কি স্বরবর্ণের মধ্যেই পাবে। কি কি? আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ওই, ও, ঔ, এগুলো সমস্তগুলোই হলো দীর্ঘস্বরের উদাহরণ। ঠিক আছে। আর হ্রস্বস্বর কোনগুলো? হ্রস্বস্বর হলো অ, হস্যই, হস্যৌ, এগুলো হলো সব হ্রস্বস্বর। যাই হোক, নদাগ, একটি ঘৃষ্টধ্বনির উদাহরণ দাও। তাহলে ঘৃষ্টধ্বনি বলতে এখানে কি বোঝানো হয়েছে বা ঘৃষ্টধ্বনি কি কি হবে উদাহরণগুলো তোমরা তখন লিখবে যে যে সকল আচ্ছা আচ্ছা ঘৃষ্টধ্বনি দিয়েছে তাহলে করো চ, ছ, বর্গীয় জ, ঝ, এগুলো হলো ঘৃষ্টধ্বনি, এই চারটে। নেক্সট 10 নম্বর হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে? ভালো করে দেখো, অল্পপ্রাণ ধ্বনি দেওয়া আছে কিন্তু, যে যে সকল ধ্বনি উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে সংযোজিত হয় না অথবা ফুসফুস থেকে বের হওয়া বাতাসের শক্তি অর্থাৎ যে জোর সেটা কিন্তু কম থাকে, তাকেই বলা হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। ঠিক আছে। তো এবার যদি বলে যেমন কি কি হবে, যেমন হবে প্রতিটা যে বর্গ দেখবে তোমাদেরকে আমি এই ব্যাকরণের এই অংশ থেকে করিয়ে দিয়েছি, সেই অবশ্যই ওই পার্টটা দেখে নিও। তো অল্পপ্রাণ ধ্বনি কী কী হবে? সেগুলো হবে প্রতিটা বর্গের প্রথম আর তৃতীয় যে বর্ণগুলো রয়েছে সেগুলি, যেমন ক, গ, চ বর্গের ক্ষেত্রে কি চ বর্গীয় জ, ঠিক আছে, ট, ড, এইভাবে প্রতিটা বর্গের প্রথম আর তৃতীয় বর্ণই হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি বা অল্পপ্রাণ বর্ণ হিসেবে বলা হয়। তো এখানে আমাদের সংজ্ঞা দিয়েছে অল্পপ্রাণ ধ্বনি। যদি বলতো অল্পপ্রাণ বর্ণ কাকে বলে, তখন লিখতাম যে প্রতি বর্গের প্রথম ও তৃতীয় বর্ণের উচ্চারণে নিঃশ্বাস জোরে বাহির হয় না বলিয়া এদেরকে অল্পপ্রাণ বর্ণ বলে। যেমন যে ক গ চ জ ট ড ত দ প ব, এগুলো, ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে অল্পপ্রাণ। এরপরে তোমাদের 3 দাগ যাও, 3 দাগে দেখো এখানে দেওয়া রয়েছে যে কম বেশি 60টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা কবিতা অংশ থেকে নেওয়া রয়েছে যে প্রজা ভাবয়ে বিষাদ, প্রজাদের মন বিষাদগ্রস্ত কেন, আর স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে, অংশটি তাৎপর্য লেখো। এটা 3 মার্কস। দেখো এই প্রশ্নের উত্তরগুলো আমি আর এখানে আলোচনা করছি না, উত্তর যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে লেখো, পাশাপাশি টেলিগ্রামে তোমরা যুক্ত থাকো, সেখান থেকে সমস্ত প্রশ্নগুলো তোমরা কিন্তু এই উত্তর সহ পেয়ে যাবে। 4 দাগ, কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই অপরাধ আমি বইব কী করে, উক্তিটি কার, কী কারণে বক্তার এমন মনে হয়েছে। নেক্সট, শুনে অতিথিরা ভাবতে বসলো, অতিথিরা ভাবতে বসেছিল কেন? 5-এ রয়েছে 60 শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্ন, যে শকুন্তলার হাতে থাকা রাজার আংটি কীভাবে ধীবরের হস্তগত হয়, ঠিক আছে। এগুলো দেখবে তোমাদের যে বিষয়গুলো আমি যখন পড়িয়ে দিয়েছি অবশ্যই সেই পার্টগুলো তোমরা ফলো করো, নিশ্চিত আলাদা করে প্রশ্ন উত্তরের প্রয়োজন হবে না। তোমরা ওই বিষয়বস্তুটা ভালো করে বুঝতে পারলেই এই উত্তরগুলো তোমরা অনায়াসে লিখে আসতে পারবে, অনায়াসে লিখে আসতে পারবে। 2, রাজশালক ধৃত ধীবরের প্রতি প্রথম দিকে কেমন মনোভাব পোষণ করেছেন? 6 দাগে রয়েছে কম বেশি 150 শব্দে, এগুলো 5 মার্কসের প্রশ্ন। কলিঙ্গের সোমারে সকল লোক যে জৈমিনী, মানে জৈমিনীকে দেখো ঋষি জৈমিনীর কথা বলা হচ্ছে, বজ্র নিবারক যে মুনি বা ঋষি। সোমারে শব্দের অর্থ সোমারে কি স্মরণ করে। তো জৈমিনীর প্রসঙ্গ উত্থাপনের কারণ কি, মানে জৈমিনীর প্রসঙ্গটা কেন এসেছে, এই যে কলিঙ্গের সোমারে সকল লোক যে জৈমিনী, সেই ঋষি জৈমিনীকে কেন স্মরণ করছে কলিঙ্গবাসী, তার জন্যই কিন্তু এটা লিখতে হবে আর কি। এখানে দেওয়া রয়েছে 3 মার্কস তার জন্য, ঠিক আছে। 2 হচ্ছে সারা রাত তবু দাঁড় টানি, কবি সারা রাত দাঁড় টানেন কেন, তবু কথার বলার কারণ কি, এই দাঁড় টানার মধ্যে দিয়ে কবির কোন মানসিকতা ফুটে উঠেছে। 7 দাগেও দেখো 5 মার্কসের, সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি বক্তাকে, এই প্রসঙ্গে সে কী বলেছে, দেখো এটা ইলিয়াস থেকে নেওয়া হয়েছে। সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতুম, সে স্বর্গ বলতে কোন স্বর্গের কথা এখানে বলা হয়েছে। আর কি রয়েছে, কেন কথক সে স্বর্গের থেকে দূরে থাকতে চান, এটি। এরপরে কি রয়েছে, 8 দাগে রয়েছে 150 শব্দ, এখানেও 5। পড়ে দেখো গোল্ড মাইন কে কাকে কী জন্য এই কথাগুলো বলেছে। আর এখন মনে হচ্ছে যে প্রথমবারের কেলেঙ্কারিটার জন্য একমাত্র প্রহ্লাদই দায়ী, তাহলে প্রহ্লাদকে আর কোন কেলেঙ্কারির কথা এখানে বলা হয়েছে, তাকে কেন দায়ী করা হয়েছে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন সেট নিয়ে আলোচনা করলাম, অবশ্যই ভালো করে এটা প্র্যাকটিস করো। আর পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এ দেখো তোমাদের এই পিডিএফ প্রয়োজন হলে অবশ্যই তোমরা টেলিগ্রাম থেকে তোমরা পেয়ে যাবে। আর এটা একটা নমুনা প্রশ্নপত্র, এখান থেকেও তোমরা কিন্তু কিছু প্রশ্ন অবশ্যই পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তাই বলবো এই সেটটি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে নিও।